আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীগণ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। খুব শীঘ্রই শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা। প্রথমে শুরু হবে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে। আগামী দশ তারিখ থেকে তোমরা বসতে যাচ্ছ তোমাদের প্রথম বোর্ড পরীক্ষায়। বাংলা পরীক্ষায় কীভাবে তোমরা ভালো ফলাফল করতে পারো সে বিষয় নিয়ে আজকে তোমাদের ভিডিওটি সাজানো রয়েছে এবং কোন কোন অধ্যায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সে বিষয়ে আজকে তোমাদের একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়া হবে, যাতে স্বল্প সময়ের মধ্যে তোমরা অনেক সুন্দর একটি ফলাফল করতে পারো। আর বিশেষ করে যারা দুর্বল শিক্ষার্থী তারা যাতে অন্তত পাস মার্কটা তুলতে পারো সেই বিষয় নিয়ে আজকে সাজানো হবে। অর্থাৎ যারা ভালোভাবে ঠিকঠাক মতো লেখাপড়া করেছো, কীভাবে লিখলে তোমরা পূর্ণ মার্ক পাবে, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন দশে দশ পাবে এবং তোমরা প্রায় নব্বই প্লাস মার্ক তুলতে পারবে সেই বিষয়টিও সাজানো থাকবে। এবং তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা কীভাবে অন্তত বাংলায় পাশ করতে পারবে সেই বিষয়টিও আলোচনা করা হবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও আপডেটের জন্য। আর তোমাদের প্রতিটি পরীক্ষার শেষে এমসিকিউর উত্তরমালা পাওয়ার জন্য তোমাদের আর কোথাও যেতে হবে না, আমার চ্যানেল থেকেই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের উত্তরমালাগুলো আপলোড করা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখে নিচ্ছি যে বাংলা কিভাবে একটি প্রশ্ন লিখলে তোমরা পূর্ণাঙ্গ মার্ক পাবে। এসএসসি পরীক্ষায় বাংলা প্রথম পত্র বিষয়ে ভালো নম্বর পাওয়ার কিছু কৌশল আছে, কিভাবে পাবে তা জেনে নাও। সৃজনশীল পদ্ধতিতে যেহেতু একটি বিশেষ ধরনের পরীক্ষা পদ্ধতি, এর উত্তর লেখার কৌশলও বিশেষ ধরনের, তাই উত্তর হবে সুনির্দিষ্ট, পরিমিত ও প্রাসঙ্গিক। এখানে প্রথমে আমাদের মনে রাখতে হবে অবশ্যই ষাটটি প্রশ্নের উত্তর লিখতে হবে। বাংলা প্রথম পত্রের সিলেবাস থেকে নির্ধারিত সৃজনশীল প্রশ্ন থাকবে পনেরোটি, গদ্য থেকে চারটি, নির্ধারিত পনেরোটি কবিতা থেকে তিনটি এবং উপন্যাস ও নাটক থেকে দুটি করে মোট এগারোটি। অর্থাৎ আমরা জানি যে বাংলা প্রথম পত্রে সিলেবাসে আমাদের পনেরোটি গদ্য রয়েছে এবং পনেরোটি কবিতা রয়েছে। তো তার থেকে আমাদের গদ্য থেকে চারটি প্রশ্ন আসবে এবং কবিতা থেকে তিনটি প্রশ্ন আসবে এবং নাটক ও উপন্যাস থেকে দুইটি প্রশ্ন আসবে। মোট আমাদের এগারোটি প্রশ্ন এখানে পরীক্ষায় আসবে। তো তার মধ্যে থেকে আমাদের কমপক্ষে দুইটি করে সর্বমোট ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ নাটক এবং উপন্যাস থেকে আমাদের কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিয়ে মোট ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে আমরা যেখানে যতগুলো উত্তর দিই না কেন আমাদের কিন্তু তিনটি অংশেই অংশগ্রহণ করতে হবে। প্রতিটি উত্তর লেখার সময় পরীক্ষায় তুমি এগারোটি সৃজনশীল প্রশ্ন থেকে মোট ষাটটি প্রশ্নের উত্তর লিখতে সময় পাবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য সময় পাবে সাড়ে একুশ মিনিট। কাজেই সুনির্দিষ্ট সুনির্দিষ্ট ও পরিমিত উত্তর লেখা ছাড়া ভালোভাবে সম্পূর্ণ উত্তর লেখা শেষ করা সম্ভব নয়। তো এখানে সাড়ে একুশ মিনিট হলেও আমাদের কিন্তু অন্তত পাঁচ পাঁচ দশ মিনিট, অর্থাৎ প্রথম পাঁচ মিনিট প্রশ্ন বোঝার জন্য এবং শেষ পাঁচ মিনিট প্রশ্ন রিভি আমাদের উত্তর রিভিশন দেওয়ার জন্য, তো দশ মিনিট কিন্তু আমাদের বাদ হয়ে যাবে।
তো সেই হিসেবে আমরা মাত্র বিশ মিনিট করে সময় পাবো প্রতিটি পরীক্ষা প্রশ্ন লেখার জন্য। একটি সৃজনশীল প্রশ্নর নমুনা ও তার উত্তর কীরকম হবে আমরা এখন দেখে নেব। একটি সৃজনশীল প্রশ্ন ও তার নমুনা উত্তর কিভাবে লিখবে তা দেওয়া হলো। মনে করো মমতাদি গল্প থেকে একটি উদ্দীপক। দৃশ্য এক, পরীক্ষার ফি ও তিন মাসের বেতন বাকি পড়ায় ক্লাসের সবার সামনে আসামির মতো দাঁড়াতে হলো শেফালিকে। সহপাঠীদের বক্র চাহনি তার বুকে তীরের মতো বিঁধতে লাগলো। তার মনে হলো ধরণী দ্বিধা হও। তার তখনই শেফালি সিদ্ধান্ত নিল কারো বাসায় কাজ করে হলেও বেতন পরিশোধ করে লেখাপড়া চালিয়ে যাবে। দৃশ্য দুই, শেফালি তার প্রত্যাশা মতো কাজ পায় সায়েম সাহেবের বাসায়। কাজের ফাঁকে ফাঁকে সে সায়েম সাহেবের ছোট মেয়ে সীমার কাছে লেখাপড়া করে, নানা বিষয়ে গল্পগুজব করে। এমনইভাবে তাদের মধ্যে গভীর সখ্য গড়ে ওঠে। সীমার দাদি এতে খুব খুশি হন, কিন্তু খুশি হন না মিসেস সায়েম। তিনি এ নিয়ে মাঝে মধ্যে শেফালিকে বকাঝকা করতেন এবং সীমাকে ওর সঙ্গে মিশতে নিষেধ করতেন। সর্বশেষ যেদিন মিসেস সায়েম এ নিয়ে শেফালির গায়ে হাত তুললেন, সেদিনই সবার অজান্তে নিরুদ্দেশ হলো শেফালি। ক, মমতাদি গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ এখন আমাদের সৃজনশীল প্রশ্নটি যেভাবে সাজানো হতে পারে। খ, গুরু নিন্দা বাঁচাতে মিথ্যা বলা কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? গ, দৃশ্য একে শেফালির মধ্যে মমতাদি গল্পের মমতাদির যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘ, শেফালির করুণ পরিণতি রোধে মমতাদি গল্পের শিক্ষা সায়েম পরিবারের সবার ক্ষেত্রে প্রযোজ্য বলে তুমি মনে করো কি? যুক্তি দাও। তো এই চারটি প্রশ্ন এখন আমরা পর্যায়ক্রমে আলোচনা করব যে আমরা কোন প্রশ্নটি কিভাবে লিখব। আমরা জানি যে সৃজনশীল প্রশ্নে ক নম্বরে এক মার্ক থেকে খ নম্বরে দুই মার্ক, গ নম্বরে তিন মার্ক এবং ঘ নম্বরে চার মার্ক সহ মোট দশ মার্ক থাকবে একটি প্রশ্নের জন্য। এবার আমরা উত্তরমালায় চলে আসি, জ্ঞানমূলক অংশ। ক নাম্বার জ্ঞানমূলক প্রশ্ন ছিল মমতাদি গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তরে তোমরা হয়তো লিখতে লিখবে মমতাদির গল্পটি সরীসৃপ নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কিন্তু এই উত্তরটি আমরা সরীসৃপ এই একটি মাত্র শব্দেও দিতে পারি, একটি পূর্ণ বাক্য লেখার দরকার নেই। এই প্রশ্নের উত্তরে সাত থেকে আটটি শব্দ লেখার সময় বাঁচাতে পারি। এভাবে সাতটি সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্নের উত্তরেই অনেকগুলো শব্দ লেখার সময় বাঁচানো সম্ভব। অর্থাৎ এখানে শুধু সরীসৃপ দিলেও আমি এক মার্ক পাবো, আর পরিপূর্ণভাবে যদি আমি একটি বাক্য লিখি পূর্ণ বাক্য, তাহলে কিন্তু আমি এক মার্কই পাবো। তো এজন্য আমরা সময়ের ক্ষেত্রে, সময় বাঁচানোর ক্ষেত্রে এভাবে আমরা সংক্ষিপ্তভাবে লিখতে পারি যেখানে যতটুকু প্রয়োজন। পূর্ণ বাক্য না লিখলেও তুমি এখানে পূর্ণ এক নম্বরই পাবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে জ্ঞানমূলক প্রশ্নে যে তথ্যটি জানতে চাওয়া হয়েছে সেটির বানান ভুল করলে উত্তর কাটা যাবে এবং শূন্য হবে।
অনুধাবনমূলক অংশ। খ নম্বর অনুধাবনমূলক প্রশ্ন ছিল, গুরুনিন্দা বাঁচাতে মিথ্যা বলা কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এর মধ্যে একটি নম্বর জ্ঞানের জন্য, আরেকটি নম্বর অনুধাবনের জন্য। তাই আমরা জ্ঞান অংশের জন্য লিখতে পারি, কথাটির দ্বারা স্বামীর প্রতি মমতাদির শ্রদ্ধা, ভালোবাসা বোঝানো হয়েছে। এরপর অনুধাবন অংশে ব্যাখ্যা করব যে মমতাদি গল্পে আমরা দেখি স্বামীর চাকরি না থাকার কারণে জীবিকার তাগিদে গদ্য কথকের বাড়িতে কাজ নেন মমতা। তার স্বামী তাকে ভালোবাসতেন না, বরং শারীরিক নির্যাতন করতেন। মমতার গালে থাপ্পড় দিয়ে আঙ্গুলের দাগ বসিয়ে দিয়েছিলেন। সত্য প্রকাশ করলে স্বামীর নিন্দা হবে, তাই তিনি মিথ্যা বলেন যে মশা মারতে নিজেই নিজের গালে থাপ্পড় দিয়েছেন। তাছাড়া স্বামীর চাকরিহীনতা বা বেকারত্ব লেখকের মা এবং প্রতিবেশীরা করুণার চোখে দেখলে মমতার কষ্ট হয়। সেজন্য গুরুনিন্দা তথা তার স্বামীর অপমান সইতে না পেরে মিথ্যা কথা বলেন। তার স্বামীর চাকরি হয়েছে, এমনইভাবে স্বামীর প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসা প্রকাশ পেয়েছে মমতার। তাহলে এইভাবে যদি আমরা লিখতে পারি তাহলে কিন্তু এখানে আমরা দুইয়ে দুই মার্ক পাবো। তুমি ইচ্ছা করলে জ্ঞান অংশের উত্তর আগে, অনুধাবনমূলক উত্তর পরে, অথবা অনুধাবনের উত্তর আগে জ্ঞানমূলকের উত্তর পরে লিখতে পারো। তবে জ্ঞানমূলকের উত্তর আগে লিখে অনুধাবনের উত্তর পরে লেখাই সবচেয়ে ভালো। অনুধাবনমূলক প্রশ্নের উত্তর এক পাড়াতেও লেখা যায়, দুই পাড়াতেও লেখা যায়, তবে দুই পাড়াতে লেখার চেষ্টা করবে। আর অনুধাবনমূলক প্রশ্নের উত্তরে অযথা কবি বা সাহিত্যিককে নানা বিশেষণে বিশেষায়িত করার দরকার নেই। মনে রাখতে হবে সৃজনশীল প্রশ্নের উত্তর হবে জিরো চর্বি, অর্থাৎ চর্বি শূন্য। শুধু অনুধাবনে নয়, কোনো ক্রমে কোনো প্রশ্নের উত্তরেই অপ্রাসঙ্গিক কথা, অপ্রয়োজনীয় তথ্য বা বাহুল্য দোষ করা যাবে না। এজন্যই খ অংশ অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের উত্তর সম্পর্কে বোর্ড বলেছে সর্বোচ্চ পাঁচটি বাক্যে উত্তর লেখা যেতে পারে। প্রয়োগমূলক অংশ। গ প্রয়োগমূলক প্রশ্ন ছিল, দৃশ্য একে শেফালির মধ্যে মমতাদি গল্পের মমতাদির যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এক্ষেত্রে মোট নম্বর তিন, এক নম্বর জ্ঞানে, এক নম্বর অনুধাবনে, এক নম্বর প্রয়োগে। তাই প্রয়োগমূলকের উত্তর তিন প্যারায় করাই ভালো। প্রয়োগ মানে আমরা জানি শিক্ষার্থী তার পাঠ্য বই থেকে যা জেনেছে এবং যা বুঝেছে তা নতুন ক্ষেত্রে অর্থাৎ উদ্দীপকে প্রয়োগ করবে। কাজেই উদ্দীপকের সঙ্গে সংশ্লিষ্ট গল্প বা কবিতার যে দিকটির সাদৃশ্য বা বৈসাদৃশ্য থাকে সেটাই জ্ঞান। ওই দিকটি একটি শব্দে বা একটি বাক্যে লিখতে পারলেই এক নম্বর পাবে। যেমন আলোচ্য প্রশ্নের জ্ঞান হলো আত্মসম্মানবোধ, আত্মমর্যাদাবোধ বা ব্যক্তিত্ববোধ। এগুলো যে কোনো একটি শব্দ লিখলেও তুমি জ্ঞান অংশের জন্য এক নম্বর পাবে। আর যদি এক বাক্যে উত্তর লিখতে চাও তাহলে এভাবে লিখতে পারো, দৃশ্য একে শেফালির মধ্যে মমতাদি গল্পের মমতাদির যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা হলো আত্মসম্মানবোধ। এরপর ওই দিকটি পাঠ্য বইয়ের আলোকে বর্ণনা করা হলো অনুধাবন। দ্বিতীয় প্যারায় আমরা লিখব, মমতাদি গল্পে আমরা দেখতে পাই স্বামীর চাকরি না থাকার কারণে লোকলজ্জা উপেক্ষা করে গল্পকথকের বাড়িতে রাঁধুনির কাজ নেন মমতা। অর্থাৎ আমরা খ নম্বরে যেভাবে লিখেছিলাম এইভাবে মোটামুটি একটু ব্যাখ্যা স্বরূপ লিখে যাব। যে এরপর দেখো কি বলা হয়েছে, যে গল্পের শুরু থেকেই তার মধ্যে প্রখর ব্যক্তিত্ববোধ বা আত্মমর্যাদাবোধের পরিচয় পাওয়া যায়। নিজের মুখে কাজের বেতন না চাওয়া, স্বল্পভাষিনী হয়ে নীরবে নিভৃতে অপমান মনে আপন মনে দক্ষতার সঙ্গে সব কাজ করা, তোষামোদের আশ্রয় না নেওয়া, লেখক বামন্দি বলায় মমতাদির মুখ লাল হয়ে যাওয়া ইত্যাদি তার মধ্যে ব্যক্তিত্ব ফুটে ওঠে। অর্থাৎ এইভাবে আমরা একটু ব্যাখ্যাস্বরূপ লিখব। সবশেষে ওই দিকটি আত্মসম্মানবোধ বা আত্মমর্যাদাবোধ বা ব্যক্তিত্ববোধ উদ্দীপকে কীভাবে ফুটে উঠেছে তা বর্ণনা করা হলো প্রয়োগ। অর্থাৎ দৃশ্য একে মমতাদির মতো শেফালিও যে প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন ও আত্মমর্যাদাবোধের অধিকারী তা ব্যাখ্যা করার নামই হচ্ছে প্রয়োগ। পরীক্ষার ফি ও তিন মাসের বেতন বাকি পড়ায় ক্লাসের সবার সামনে আসামির মতো দাঁড়ানোর বিষয়টি তার আত্মমর্যাদায় প্রবল আঘাত হানে। সহপাঠীদের আচরণও তাকে মর্মাহত করে। লজ্জা ও অপমানে মাটির নিচে লুকিয়ে যেতে ইচ্ছে করে তার। আর তাই আত্মমর্যাদা ও ব্যক্তিত্ববোধকে প্রতিষ্ঠার জন্য কারো বাসায় কাজ করে হলেও স্কুলের বেতন পরিশোধ করতে দৃঢ় প্রতিজ্ঞ হয় শেফালি। এভাবে শেফালির আত্মমর্যাদাবোধের কথাগুলো লিখতে পারলে আরও এক নম্বর পাবে। অর্থাৎ প্রয়োগমূলক উত্তরে সহজে তুমি পূর্ণ তিন নম্বরই পেতে পারো। গ অংশ বা প্রয়োগমূলক সম্পর্কে বোর্ড বলেছে এর উত্তর বারো বাক্যের মধ্যে শেষ করা যেতে পারে। অর্থাৎ আমরা এক ছাপায় লিখতে পারি গ নম্বর প্রশ্নের উত্তরের জন্য। ঘ নম্বরে উচ্চতর দক্ষতার অংশ। উচ্চতর দক্ষতার প্রশ্ন ছিল, শেফালি করুণ পরিণতি রোধে মমতাদি গল্পের শিক্ষা সায়েম পরিবারের সবার ক্ষেত্রে প্রযোজ্য বলে তুমি মনে করো কি? যুক্তি দাও। এক্ষেত্রে মোট নম্বর চার, এক নম্বর জ্ঞানে, এক নম্বর অনুধাবনে, এক নম্বর প্রয়োগে এবং এক নম্বর উচ্চতর দক্ষতায়। আমরা জানি উচ্চতর দক্ষতা মানেই একটি সিদ্ধান্তের ব্যাপার। প্রশ্নেই সাধারণত একটি অনুসিদ্ধান্ত দেওয়া থাকে। যদি সিদ্ধান্তটি ঠিক হয় তাহলে সেটিকেই ব্যাখ্যা বিশ্লেষণ করে উদ্দীপকে প্রয়োগ করে প্রমাণ করতে হবে যে সিদ্ধান্তটি ঠিক। আর যদি সিদ্ধান্তটি ভুল হয় তাহলে কেন ভুল সেটিও প্রমাণ করতে হবে। অনেক সময় সিদ্ধান্তটি আংশিক সত্য হতে পারে, সেক্ষেত্রে উদ্দীপকের সঙ্গে পাঠ্য বইয়ের যে অংশটুকু মিল আছে তা বর্ণনা করে যে যে ক্ষেত্রে মিল নেই সেগুলো বর্ণনা করতে হবে এবং শেষে সিদ্ধান্ত দিতে হবে যে বক্তব্যটি বা সিদ্ধান্তটি আংশিক সত্য, পুরোপুরি নয়। বিচার বিশ্লেষণ, সংশ্লেষণ, মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়ার নামই উচ্চতর দক্ষতা। এক্ষেত্রে প্রশ্নটি ভালোভাবে পড়ে পাঠ্য বইয়ের সঙ্গে মিলিয়ে বুঝতে হবে। প্রশ্ন বুঝতে ভুল হলে পুরো চার নম্বরে শূন্য পাবে। যেমন আলোচ্য প্রশ্নে জানতে চাওয়া হয়েছে শেফালির করুণ পরিণতি রোধে মমতাদি গল্পের শিক্ষা সায়েম পরিবারের সবার ক্ষেত্রে প্রযোজ্য বলে তুমি মনে করো কি? যুক্তি দাও। প্রথমে আমরা জ্ঞান অংশে বলবো যে শেফালির করুণ পরিণতি রোধে মমতাদি গল্পের শিক্ষা অর্থাৎ গৃহকর্মে নিয়োজিত মানুষের প্রতি মানবিক আচরণ ও সহানুভূতিশীল মনোভাব প্রদর্শন সায়েম পরিবারের শুধু মিসেস সায়েমের ক্ষেত্রে প্রযোজ্য, অন্যদের ক্ষেত্রে নয় বলে আমি মনে করি। এটুকুর জন্য এক নম্বর পাবে। এরপর অনুধাবন অংশের জন্য যেভাবে লিখবে, মমতাদি গল্পের শুরুতেই আমরা দেখি স্বামীর চাকরিহীনতায় জীবিকার তাগিদে কাজের সন্ধানে আসা মমতার প্রতি লেখকের মা আন্তরিকতাপূর্ণ আচরণ করেছেন। মমতার অসহায়ত্বের কথা শুনে তিনি সহানুভূতিশীল হন এবং মমতার প্রত্যাশার চেয়েও বেশি মাইনে দিয়ে তাকে রাঁধুনি হিসেবে কাজে নিয়োজিত করেন। শুধু তাই নয়, ওই পরিবারে কেউ কখনোই মমতার সঙ্গে অশালীন অশোভন আচরণ করেননি, কাজের ক্ষেত্রে কোনো রকম বিধিনিষেধ আরোপ করেননি, বরং মমতাকে সবাই সেই পরিবারের একজন সদস্য হিসেবেই মনে করেছেন। রাঁধুনি হয়ে বাড়ির ছোট কর্তাকে আদর করলে লেখকের মা তাতে রাগ করেননি, বরং খুশি হয়েছেন। তার এতে মমতাও তার আত্মমর্যাদা ও ব্যক্তিবোধের মূল্য পেয়ে আবেগ আপ্লুত হয়েছেন। এটুকু লিখতে পারলে তুমি আরও এক নম্বর পাবে। এরপরে এটি আমাদের প্রয়োগ করতে হবে, অর্থাৎ দৃশ্য দুইয়ে আমরা দেখতে পাই আত্মমর্যাদাবোধ সম্পন্ন শেফালি বেতনের টাকা জোগাড় করতে সায়েম সাহেবের বাসায় ঝিয়ের কাজ নেয়। সেই পরিবারের মেয়ে সীমার সঙ্গে শেফালির, অর্থাৎ এখানে উদ্দীপকের যে অংশটি রয়েছে সেই উদ্দীপকটি এখানে আমরা লিখে দিলেও আরও এক মার্ক পাবো। সর্বশেষে মমতাদি গল্প থেকে সায়েম পরিবারের সবার নয়, শুধু মিসেস সায়েমের মানবিকতার শিক্ষা গ্রহণ করতে হবে। এটুকুর জন্য তুমি আরও এক নম্বর পাবে। এভাবে ধাপে ধাপে সুন্দর করে প্রাসঙ্গিক উত্তর লিখলে লিখতে পারলে অবশ্যই পূর্ণ চার নম্বরই পাবে। অর্থাৎ সৃজনশীল একটি প্রশ্নে আমরা দশে দশ পেতে পারি। মনে রাখো শেষ পরামর্শ, বুঝলে তো? এভাবেই একটি সৃজনশীল প্রশ্নের উত্তর যথার্থভাবে লেখা যায়। শুধু সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার কৌশল জানলেই হবে না, পাঠ্য বই ভালোভাবে পড়তে ও বুঝতে হবে। প্রতিটি গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস ও নাটকের প্রতিটি বাক্য ধরে ধরে পড়তে হবে, বুঝতে হবে। তাহলেই একটি প্রশ্ন সুন্দরভাবে লিখতে পারবে এবং পরিপূর্ণ মার্ক পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখে নেব যে তোমাদের জন্য কোন কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ পরীক্ষায় তোমরা কোন কোন অধ্যায়কে বেশি গুরুত্ব দেবে এবং কোন কোন অধ্যায় থেকে তোমাদের এবার প্রশ্ন আসার সম্ভাবনা বেশি রয়েছে। বিভিন্ন বোর্ড অ্যানালাইসিস করে যে বিষয়গুলো আমরা দেখতে পারি যে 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 অধ্যায় থেকে তোমাদের বেশি বেশি প্রশ্ন আসে এবং বেশিরভাগ রিপিট প্রশ্ন হয়, সেই অধ্যায়গুলো এখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। গদ্যে পনেরোটির মধ্যে এখানে মোটামুটি যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো রয়েছে তার মধ্যে এক নম্বরে রয়েছে শোভা, দুই নম্বরে বই পড়া, তিন নম্বরে শিক্ষা মনুষ্যত্ব, চার নম্বরে নিম গাছ অথবা একাত্তরের দিনগুলি, পাঁচ নম্বরে আমাটির ভেপু অথবা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছয় নম্বরে সাহিত্যের রূপ ও রীতি, সাত নম্বর মমতাদি বা প্রবাস বন্ধু। এইখানে যে সাতটি এবং তিনটি দশটি গদ্য রয়েছে, এই দশটি গদ্য যদি তোমরা ভালোভাবে ঠিকঠাক মতো পড়ো তাহলে আশা করি তোমাদের কোনো প্রশ্ন মিস হবে না। তো এখানে একটি বিষয় হচ্ছে, আমরা এখন প্রতিটি গল্প পড়ার সময় নেই, আমরা প্রত্যেকটি গল্পের পাঠ পরিচিতিটি এখন সুন্দর করে বুঝে শুনে তারপর যদি পড়ি তাহলেই কিন্তু আমাদের পরিপূর্ণ গল্পের মূল ভাবটা আমরা জেনে যাবো এবং পরীক্ষায় সুন্দরভাবে লিখতে পারবো। এরপরে কবিতা অংশে রয়েছে পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, রানার অথবা বঙ্গবাণী, সেই দিন এই মাঠ অথবা আমার পরিচয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। এইখানে যে আট আর দুই দশটি, এখানেও দশটি কবিতা রয়েছে। এই দশটি কবিতা যদি তোমরা ঠিকঠাক মতো পড়ো তাহলে আশা করি এখান থেকে কোনো প্রশ্ন তোমাদের মিস হবে না। এবং আমরা জানি সহপাঠে রয়েছে আমাদের একটি উপন্যাস এবং একটি নাটক, তো কাকতাড়ুয়া এবং বহি বহিপীর। এখান থেকে আমাদের দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের সর্বনিম্ন একটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখে নিলাম যে কোন কোন অধ্যায়গুলো আমাদের গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে এখান থেকে আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন, প্রতিটি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেখে নেব। এই জ্ঞানমূলক প্রশ্নগুলো থেকে আমাদের এক নম্বরও আসতে পারে এবং টিক আসতে পারে, অর্থাৎ এমসিকিউ যে ত্রিশটি আসবে সেগুলো তোমাদের কমন পড়তে পারে। তাই এই প্রশ্নগুলো তোমরা সুন্দর করে একটু যাচাই করে নেবে, অর্থাৎ একটু আত্মস্থ করে নেবে, তাহলে তোমরা পূর্ণ মার্ক পাবে। এক নম্বর রয়েছে শোভা দিনে কয়বার গোয়ালঘরে যেত? উত্তর তিনবার। দুই, শোভা কখন নদী তীরে এসে বসে? উত্তর অবসর পেলে। তিন, শোভার বাবার নাম কি? উত্তর বাণীকণ্ঠ। চার, প্রতাপ শোভার মর্যাদা বুঝত কেন? উত্তর ছিপ ফেলে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলে। পাঁচ, শোভার মা শোভার প্রতি বিরক্ত ছিলেন কেন? উত্তর শোভা বোবা ছিল বলে শোভার মা তাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করে তার প্রতি বিরক্তি ছিল। ছয়, প্রতাপের প্রধান শখ কী ছিল? উত্তর ছিপ ফেলে মাছ ধরা। সাত, শোভা গল্পে কাকে অকর্মণ্য বলা হয়েছে? উত্তর প্রতাপকে। আট, প্রতাপ শোভাকে কি বলে ডাকত? উত্তর সু বলে। নয়, প্রকৃতি শোভার কিসের অভাব পূরণ করে দেয়? উত্তর ভাষার অভাব। দশ, শোভার হৃদয় কুয়াশা ঢাকা প্রভাতের মতো কিসে ভরে গেল? উত্তর অশ্রু বাষ্পে। এগারো, শোভার নামের শোভার গ্রামের নাম কি? উত্তর চণ্ডীপুর। বই পড়া প্রমোদ চৌধুরী। বারো, কারদানি শব্দের অর্থ কি? বাহাদুরি। তেরো, যথার্থ গুরুর কাজ কি? শিষ্যের আত্মাকে উদ্বোধিত করা এবং তার অন্তর্নিহিত সকল প্রচ্ছন্ন শক্তিকে ব্যক্ত করে তোলা।
চোদ্দ, যথার্থ শিক্ষিত হলে কি হতে হলে কি দরকার? মনের প্রসার। পনেরো, মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না? আত্মা। ষোলো, মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কোনটি? বই পড়া। সতেরো, সুসার শব্দের অর্থ কি? প্রাচুর্য। মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝে কি লাগাতে হয়? কড়ি। ভারেও ভবানী অর্থ কি? রিক্ত বা শূন্য। সুশিক্ষিত লোক মাত্রই কি? স্বশিক্ষিত। সাহিত্য চর্চার জন্য কি প্রতিষ্ঠা করতে হবে? লাইব্রেরি। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। বই পড়া প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? প্রবন্ধ সংগ্রহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাকি প্রশ্নগুলো তোমাদেরকে পর্যায়ক্রমে দিয়ে দেওয়া হলো, তোমরা এখান থেকে ধীরে ধীরে প্রশ্নগুলো দেখে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে প্রতিটি প্রশ্ন পড়ে পড়ে উত্তর বললে অনেক সময় প্রয়োজন, তো এখন আমি প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। টোটাল একশো ছেষট্টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা সুন্দর করে পড়লে আশা করি তোমরা পূর্ণ মার্ক পাবে এবং অন্তত পাশ নিয়ে তোমাদেরকে চিন্তা করতে হবে না। তাই প্রশ্নগুলো সুন্দর করে তোমরা মনোযোগ করে পড়ে পড়ে তারপর উত্তর করার চেষ্টা করবে। যেহেতু সাথে সাথে উত্তর দেওয়া রয়েছে, তোমাদের উত্তরও খুঁজতে হবে না। তাই প্রশ্নগুলো তোমরা সুন্দর করে মনোযোগ করে পড়ে তারপর তোমরা পরীক্ষার হলে যদি যাও তাহলে আশা করি তোমরা ভালো একটি ফলাফল করতে পারবে। তোমাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।